পরুম আমি আর চোখ কপালে উঠবো তোমাগো। কি নিগে কইলাম হ্যাঁ পর্যন্ত দেখলে ট্যাডটা পাউন যাই।
বো ইয়ে
পাক্কা এক সপ্তাহ পরে বান্ধবীর বিয়ে, বিয়ের বেনারসি ইউনিক কালেকশন খুঁজতে খুঁজতে আমার মাথায় চক্কর দিছে।
সে
অবশেষে এসে পৌঁছেছি gazole. আর এই gazole স্টাইল বাজারের পাশেই রয়েছে পিউ বুটিক। ওই যে দেখো বড্ডা বড্ডা করে লেখা রয়েছে। ঢুকতেই বাও সাইডে রয়েছে বাস স্ট্যান্ড, আর ডান দিকে আইডে গেল বামনগুলা মোড়, মানে মালদা যাউনের রাস্তা। আর হের মাঝখানে স্টাইল বাজারের পাশেই রয়েছে এই পিউ বুটিক। এই যে আমার পিছনের এই গলি দিয়ে এহাবারে গুন্নে গুন্নে দুই তিন পাওয়া এগিয়েতেই চোখে পড়ছে এহাবারে ইউনিক কালেকশন লেহেঙ্গা। প্রথমে বেশি খুশি হন যাইবো না, আগে ভিতরে ঢুইহে দেখি। ও বাবা, আমার নাগালে এক সুন্দরী খাড়াই রয়েছে, আবার আমার পছন্দের সাদা রঙের বডিকন পইরে না লো মনটা শান্ত করে বহি গে।
আবার না
আমার যা পিট পিটাই না মন, আমার পছন্দ মতন শাড়ি দিবার পারলে হয়। শাড়ি দেখাইবার কইতেই দিদি হ্যান কয় কি, তোমার পছন্দ মতন কি একখান কালেকশনও তোমার অপছন্দ হইব না। হাসাই ভাই, এই লাল হানি আমার গতরে ধরতেই আমি তো এবারে ব্যবসা খাইয়ে গেছি। কেমন সুন্দর হাতের কামার, কেমন সুন্দর সুন্দর শাড়ি দেখছাউনি, এবারে ট্রেন্ডিং কালেকশন, পছন্দ না হইয়ে যাইবো কোথায়? বুঝে গেছিল, বুঝে গেছি আজকে আমার পকেট খালি করেই ছাড়বো। দুঃখ তো আমার এখন নাকবার নাকছে। এই দিদির দুহানের খবর আমি একদিনও পাইনি।
সে আই
আমি কইবার নাকছি এই যে তোমাকে আলপনা, এই পিউ বুটিকে একেবারে মাথা খারাপ করা কালেকশন এডার পর এডা।
উ
বাইরে ভাই, এইটা যা শাড়ি, হাতে যদি এই ব্লাউজ খান আমি পরি একেবারে উইরে আইডে যাম।
তার
এই কালেকশনটা দেখতে দিদিরে আমি কইয়া থুইছি, দিদি এটা পাশে থুইয়ে দাও, আমি কিন্তু নিমুই নিমু।
এই
এই যে একখান গর্জেস শাড়ি, হাতে রয়েছে কাজ করা ব্লাউজের পিসও, বান্ধবী দিছে বিয়ের বাজারের দায়িত্ব।
এই তার
আর হে নিগি আমি বিশ্ব ব্রহ্মাণ্ড একেবারে তন্ন তন্ন করে খুঁজবার নাকছি, কোথায় ভাত কাপড়ের মেহেন্দি, গায়ে হলুদের নিগে, রিসেপশনের নিগে, ব্যাবা কিছু এক দোহানি।
তো
আর দেখো ভগবান আমার কথা হান হুইনাও নি।
আর সে
সত্যি ভাই, গাজলের এই পিউ বুটিকের কালেকশন ছাড়া আমি আর কোথাও দেখবার নাকছি না। আর হ্যাঁ হ্যাঁ, এহেনে ব্লাউজের কালেকশন ওয়াডেল পাউন যাইবো, থ্রি পিস থেকে শুরু করে যত সব ইউনিক ইউনিক কালেকশন। শাড়ি দেখে তো আমার মুখ বন্ধ রাহা বুইনেরও মুহে বুলি ফুটতে গেছে।
অ
অহন দেহামু তোমাকে চোখ দাদাই না বিয়ের বেনারসি, হাতে অসাধারণ বিয়ের উন্নাও। বেনারসি তো বেনারসি, যেমন কাপড় হেমন তার কোয়ালিটি।
টি তে কা বার
উফ, এটা যা দেখতে ভাষাই প্রকাশ করা যাইবো না। কালার কম্বিনেশনটা দেখো একবার। অহন দিদি গাট্টি গুনে বাইর করছে পাগল করা ড্রেস। পাগল করা কি হেন নিকে কইলাম, এমন একখান লেহেঙ্গা পরলে বিয়ের বেবাক মানুষ খালি আমার দিকেই ড্যাব ড্যাবে চাইয়া থাক।
বি ও
পাগল করা ড্রেস কমু না কি হেন নিকে। এই যে দেখো আর একখান বান্ধবীর বিয়ের মেহেন্দিতে এইটাই একেবারে পারফেক্ট। আলপনা রে, এমন একখান ড্রেস পরে তুই যদি তোর বান্ধবীর বিয়েতে যা, তাইলে যা বুঝলাম তোর বিয়েরও বেশি দিন নাই।
তাস সত্যি
সত্যি দিদি তোমারে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কালেকশন আমাকে গাজলের আহুনের নিগে। আর এই ড্রেস খান পরে যামু তো আমি কন্যা যাত্রী। গাজলের পিউ বুটিকে আইহা খালি কই তৈব তোমার কি নাকবো, কেমন লেহেঙ্গা, কেমন শাড়ি আর কেমন ইবা ব্লাউজ, থ্রি পিস বেনারসি।
টি
তোমাকে কইতে দেরি কিন্তু দিদি গো দিতে আর দেরি নাই। তার উপরে বিয়ের উন্না তোমরা যেমন চাও আর আমার কাছে যেটা ভালো মনে হয় হেডেই তোমাকে হাতে শেয়ার করি।
ঠিক হেমনই পাইয়ে যাবা।
তো তোমরা অবশ্যই অবশ্যই একবার হইলেও যাইয়া দেইহো।
তো
আর আমি শিওর একবার গেলে তোমরা বারবার যাবাই যাবা, এবারে এক দেহাতেই পছন্দ হইব। আর হ্যাঁ, এই দিদির ব্যবহার ভীষণই ভীষণই ভালো। আমি তো মেলা গাছি নিছি, আর তোমরাও আহো আর ব্যাগ বইরা নইয়ে যাও। আর হ্যাঁ, তোমরা হেনে গুনে অনলাইনে অর্ডার করে নিবার পারো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, তোমরা কন্টাক্ট করে নিও। তো নামটা আরেকবার মনে করাই দেই, gazole স্টাইল বাজারের পাশে পিউ বুটি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে ব্যবাকের কাছে পৌঁছাইবার পারে। তো দেখা হইব পরের ভিডিওতে, এখনকার মতন বাই।